হিন্দুদের, মুসলমানের, সবাই রে, সব জায়গায় উঠেছে। মার্কাটা কি? আরো জোরে, জোরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ভাইদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত লালমনিরহাটবাসী, আজকে লালমনিরহাট সদর উপজেলার আহ্বানে আমাদের এই গণমিছিলে আপনারা যারা স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছেন, আপনারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন, প্রথমে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত লালমনিরহাটবাসী, আমরা এই গণমিছিলের মাধ্যমে এটা লালমনিরহাট সদর উপজেলাবাসীকে জানিয়ে দিতে চাই, লালমনিরহাট সদর উপজেলাবাসী আজকে দেখেছে যে আগামী দিন, আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হচ্ছে, লালমনিরহাট সদর উপজেলাবাসী তারা দাঁড়িপাল্লা প্রতীকে সিল দিয়ে দাঁড়িপাল্লাকেই বিজয়ী করবেন। সম্মানিত উপস্থিতি, এই মিছিল আরো ঘোষণা করছে, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে কোনো বাধা প্রতিবন্ধকতা আমরা সহ্য করব না। আমরা কোন সেন্টার দখল হতে দেব না। আমরা ভোট কারচুপি হতে দেব না। যতক্ষণ পর্যন্ত আমাদের এক ফোঁটা রক্ত আমাদের শরীরে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো অনিয়ম মেনে নেব না। আমরা সকাল সকাল ভোট দিয়ে যতক্ষণ পর্যন্ত ভোট গণনা শেষ হবে না, আমরা ততক্ষণ পর্যন্ত রেজাল্ট হাতে পাবো না, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছেড়ে দেব না। সম্মানিত
আরো জোরে।
সম্মানিত সদর উপজেলাবাসী, আমরা সব সময় ঐক্যবদ্ধভাবে যে কোনো সমস্যা প্রতিরোধ করব, মোকাবেলা করে আমরাই বিজয়ী হব ইনশাআল্লাহ। আগামী 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা প্রত্যেকটা মোড়ে মোড়ে পাহারা বসাবেন, যেন কেউ টাকা দিয়ে ভোট কিনতে না পারে। সবখানে সচেতন থাকবেন যেন আমাদের কোনো প্রতিপক্ষ দ্বারা আমরা কেউ যেন আক্রান্ত না হয়। আমরা আক্রান্ত করব না, কাউকে আক্রান্ত করতে দেব না ইনশাআল্লাহ। সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকব এবং যে কোনো মূল্যে আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে এই মিছিল সফল করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের আমাদের মিছিলের এই গণমিছিলের কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।